আসসালামু আলাইকুম। সূরা বাকারার তিরাশি নম্বর আয়াত প্রমাণ করে যে বণী ঈসরাইল এবং এখনকার মুসলমানরা আল্লাহর একই নির্দেশনার উপরে প্রতিষ্ঠিত আছে বা ছিল। এখানে বলা হয়েছে, আর যখন আমি বণী ঈসরাইল হতে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না। হুবহু মুসলমানদের উপরে যে নির্দেশ জারি হয়েছে সেই নির্দেশ বণী ইসরাইলদের উপরও জারি ছিল যে তারা এক আল্লাহর ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। এটাও একই ব্যাপার, আমাদেরকেও বলেছেন আল্লাহ পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে, বণী ইসরাইলকেও বলা হয়েছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে, আত্মীয়দের সাথে, অনাথদের সাথে, মিসকিনদের সাথেও সদ্ব্যবহার করতে হবে। কোনো রকম অসদাচরণ করা যাবে না, কোনো রকম ধমকাধমকি করা যাবে না, কোনো রকম মেজাজ দেখানো যাবে না, এদের সাথে সদ্ব্যবহার করতে হবে। আর তোমরা লোকের সাথে উত্তমভাবে কথা বলবে। এটাও আমাদেরকে যে ব্যবস্থা দেওয়া হয়েছে তাদেরকেও সেই ব্যবস্থাই দেওয়া হয়েছে। নামাজ প্রতিষ্ঠিত করবে, এখানেও সেই সালাতের কথা বলা হচ্ছে, তাদেরকেও সালাত দেওয়া হয়েছিল, নামাজ পড়তে দেওয়া হয়েছিল তাদেরকেও। যাকাত প্রদান করবে, ঠিক আমাদের উপরে যেরকম যাকাত ফরজ করেছে তাদের উপরেও তেমনি যাকাত ফরজ ছিল। তৎপর তোমাদের মধ্য হতে অল্প সংখ্যক ব্যতীত তোমরা সকলেই বিমুখ হয়েছিলে, যেহেতু তোমরা অগ্রাহ্যকারী ছিলে। দুঃখজনক বিষয় হলো এই যে এই যুগে যেমন অল্প সংখ্যক ব্যতীত বাকিরা বিমুখ হচ্ছে দ্বীনের প্রতি, ইসলামের প্রতি, বানি ইসরায়েলেরও সেই এক অবস্থা, অল্প সংখ্যক ব্যতীত বাকিরা বিমুখ হয়েছে। একই ব্যাপার, আল্লাহ পাক একই শরিয়া বারবার নাজিল করেছেন, একই ইসলাম বারবার নাজিল করেছেন। মানুষ বিভ্রান্ত হয়ে তাদের ইচ্ছামতো নিত্য নতুন ধর্ম সৃষ্টি করে নিয়েছে। আজকে ইহুদিরা সৃষ্টি করেছে জুডাইজম, তারা নিজেদেরকে জিউস বা ইয়াহুদি বলে পরিচয় দেয়।
ইহুদী কেন পরিচয় দেয়? হযরত ইসরাইল আলাইহিস সালাম অর্থাৎ হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো জন পুত্র ছিল। তার মধ্যে ছিল বড় পুত্রের নাম ছিল ইয়াহুদ। তার নাম অনুসারে তারা ইহুদী, যদিও ইয়াহুদ কোনো নবী ছিলেন না। ইয়াহুদ হলো ওই দলের নেতা, ওই দশজনের নেতা যে দশজন পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করেছিল এবং তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। সেই দশজনের বড়জন হলো ইয়াহুদ। চরিত্রগতভাবে ব্যভিচারী ছিল। তার নাম অনুসারে তারা ধর্মের প্রতিষ্ঠা করেছে ইয়াহুদি ধর্ম। হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরে তারা এভাবে পথভ্রষ্ট হয়ে যায় এবং নতুন করে তারা একটা ধর্ম সৃষ্টি করে নেয় যার নাম জুডাইজম, ইহুদী ধর্ম। এবং এই ইহুদী ধর্মের উপরে তারা আজও প্রতিষ্ঠিত আছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। ইসলামের বিরুদ্ধে নানা রকম কুৎসা রটনা তাদের থেকেই শুরু হয়। তারা শুরু করে, খ্রিস্টানরা প্রচার করে এবং সারা দুনিয়া ইসলামের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে। এই অবস্থা এখনো চলছে। আমি এই আয়াতটি আজকে দেখাচ্ছি এই কারণে যে বণী ঈসরাইল যে মুসলমান ছিল সেইটা এসব আয়াত প্রমাণ করছে। তারাও মুসলিম ছিল। ইসলাম নতুন কোনো ধর্ম নয়। যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রবর্তক, তারা ভুল বলছে। যারা বলে প্রি প্রি ইসলাম এইজ, মানে ইসলাম পূর্ব যুগের কথা যারা বলে, তারাও ভুল বলছে। ইসলাম সবসময় পৃথিবীতে ছিল। হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে মানব জগতে ইসলাম শুরু হয়েছে এবং আদম আলাইহিস সালামের পূর্বে জিন জাতির মধ্যে ইসলাম ছিল। ইসলাম চিরকালীন ধর্ম। যারা নিজেদেরকে সনাতনী বলে প্রচার করে, সনাতন ধর্ম, তারাও আসলে সনাতনী নয়। হিন্দু ধর্মের প্রবর্তন শুরু হয়েছে হযরত নূহ আলাইহিস সালামের নাতি বা পুতি, অর্থাৎ নাতি অথবা নাতির পুত্র হিন্দের থেকে। হিন্দ এসেছিলেন এই উপমহাদেশে। হিন্দের বংশধর হলো হিন্দু। হিন্দ থেকে হিন্দু, হিন্দ থেকে হিন্দুস্তান, হিন্দ থেকে হিন্দি ভাষা, হিন্দ থেকে হিন্দু ধর্ম। জয় হিন্দ বলে এই হিন্দের নামেই তারা আজকে জয়ধ্বনি দিয়ে থাকে, কিন্তু জানে না। আর আমি যেই কথাগুলো বলছি, এই কথাগুলো কোনো হিন্দু শুনলে সে আমার উপর খেপে যাবে। অজ্ঞতা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে জ্ঞানের কথা শুনলেই মানুষ ওই ব্যক্তিকে মারতে ওঠে যে এই কথাটা বলে। এভাবেই তারা সৃষ্টি করেছে একটা নতুন ধর্ম, নাম দিয়েছে সনাতন ধর্ম। আসলে তারাও একসময় মুসলিম ছিল, তাদের উপরেও কিতাব নাজিল হয়েছিল। আল্লাহ পাক তাদের উপরেও শরিয়া আরোপ করেছিলেন, কিন্তু তারা সে শরিয়া মানেনি। সেখান থেকে বেরিয়ে গিয়ে নিত্য নতুন দেবদেবীর সৃষ্টি করে তারা নতুন একটা ধর্ম সৃষ্টি করেছে, নাম দিয়েছে সনাতন ধর্ম। আসলে এটি সনাতন ধর্ম নয়, এটির বয়স তিন হাজার বা সাড়ে তিন হাজার বছর বয়স বছরের বেশি হবে না। কিন্তু মানুষের আবির্ভাব এই পৃথিবীতে বহু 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 আগে, এবং ইসলামের আবির্ভাব সেই শুরু থেকে ছিল। মানব পূর্ব জগতেও ইসলাম ছিল, ফেরেশতাদের ধর্মও ইসলাম। সনাতন ধর্ম বলে যদি কোনো ধর্ম পৃথিবীতে থাকে সেটা ইসলাম ধর্ম, অন্য কোনো ধর্ম নয়। বারবার মানুষ পথভ্রষ্ট হয়েছে এবং আল্লাহ বারবার পথ দেখানোর জন্য নিত্য নতুন রসুল প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন, নিত্য নতুন গ্রন্থ প্রেরণ করেছেন। একশো তিনখানা গ্রন্থ হলো কোরআন পূর্ববর্তী গ্রন্থ। এই একশো তিনখানা গ্রন্থই বিকৃত করেছে। সর্বশেষ গ্রন্থ কোরআন এখনও অবিকৃত আছে। আশা করা যায় এটি অবিকৃত অবস্থায় কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আল্লাহর অঙ্গীকার সেরকমই, এবং যখন প্রয়োজন হবে তখন আল্লাহ পাক কোরআনকে সাদা করে দেবেন, অর্থাৎ কোরআন তুলে নেবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।